এই রেসিপিটা তৈরি করার জন্য কিছু মশলা আমি হালকা করে ভেজে নেব। এখানে নিয়েছি এক চামচ মৌরি, একটা বড় এলাচ, একটা স্টার, একটা তেজপাতা, আর এখানে নিয়েছি দশ থেকে বারোটা গোলমরিচ, আর এখানে অল্প অল্প করে নিয়েছি দারচিনি, দুটো এলাচ ও চার পাঁচটা লবঙ্গ। সব মশলাগুলো আমি হালকা করে ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো টু মিডিয়াম করে নিয়ে ভেজে নিতে হবে, যেন মশলাটা কোনোভাবে পুড়ে না যায়। পুড়ে গেলে পরে স্বাদটা ভালো লাগবে না, এদিকটা ফলো করতে হবে। নমস্কার বন্ধুরা, Momi cook vlogs সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন রেসিপি। দুর্গাপূজার সময় সবসময় একই রকম খাওয়া তো একদমই ভালো লাগে না, কিছু স্পেশাল কিছু স্পেশাল কোনো উৎসবেই ভালো লাগে। তার জন্য রান্না করছি আজকে চিকেন কান্তি, বা তোমরা কাশ্মীরি চিকেনও বলতে পারো। এত সুস্বাদু একটা রান্না, খুবই ভালো লাগে। এটা তোমরা ভেজ বিরিয়ানি হোক, পোলাও হোক বা ফ্রাইড রাইস, দারুণ লাগবে খেতে। ভিডিওটা কেউ তোমরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। মশলাটা একটু ঠান্ডা করে নিয়ে মিহি গুঁড়ো করে নেব। একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। তেল ও ঘিটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি চারটে পেঁয়াজ ব্যবহার করছি। এখানে আমি এক কেজি চিকেন রান্না করব, তাই সব মশলাগুলোই আমি এখানে ওই চিকেনের মাপ অনুযায়ী করছি। তোমরা যতটা করবে ততটা মশলা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নিলাম। এই পর্যায়ে চলে আসলে পরে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি একটু নেড়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি নেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি দুই চামচ ব্যবহার করছি। এটাতে ঝাল হয় না, কিন্তু কালারটা খুব সুন্দর হয়। দিয়ে দেবো একদম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। দেখো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়াতে কালারটা কত সুন্দর লাগছে দেখতে। হোটেল বা রেস্টুরেন্টে কিন্তু খেতে গেলে কালারটা কিন্তু এইরকমই আসে। দারুণ লাগে চিকেন কান্তি এই রেসিপিটি, খুব অল্প সময়েও তৈরি হয়ে যায়। এবার আমি চিকেনটা দিয়ে দেব। চিকেনটা আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো ও হাফ চামচ নুন দিয়ে আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম।
চিকেনের পিসগুলো একটু বড় করে কাটা আছে, তাই এটা গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে দিয়ে আস্তে আস্তে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার যে মশলাটা আমি বানিয়ে নিয়েছিলাম সেই মশলাটা অ্যাড করে দেব। এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে মশলাটার থেকে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। খুব ভালোভাবে মিশিয়ে দেব। একদম অল্প সময়ে অল্প উপকরণে রান্নাটা তৈরি হয়ে যায়, খেতেও হয় অসাধারণ। এখানে আমি তিরিশ গ্রামের মতো দই নিয়েছি। দইটা ভালোভাবে ফেটিয়ে নেব। খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। ফ্লেভারটা কিন্তু দারুণ বেরিয়েছে বন্ধুরা। অবশ্যই বাড়িতে পুজোর সময় একবার ট্রাই করে দেখো। শুধু পুজো বলে না, বাড়ির যে কোনো শুভ অনুষ্ঠানেও তোমরা এই রেসিপিটা রান্না করতে পারো। এবার দিয়ে দেবো অল্প করে নুন। যেহেতু ম্যারিনেট করার সময় আমি নুন দিয়েছিলাম, এই জন্য নুনটা একদম অল্প পরিমাণে দিলাম। দিয়ে দেবো কাসুরি মেথি। খুব ভালো করে নেড়ে চেড়ে আমি অল্প পরিমাণেই এখানে জল ব্যবহার করব। এবার ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। দেখো একদম তৈরি হয়ে গেছে চিকেন কান্তি recipe. ভিডিওটা কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। এবার উপর থেকে ফ্রেশ ধনে পাতা কুচি দিয়ে দেবো। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার আমি নামিয়ে সার্ভ করব। তৈরি হয়ে গেল একদম অল্প সময়ে অল্প উপকরণে চিকেন কান্তি। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপির সাথে।